আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 17 এবং 18 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 6 English lesson 6, It Smells Good, page 17, page 18। এই ভিডিওর ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, বিগত কিছু পর্বে আমরা লেসন 1, 2, 3, 4, 5 এগুলোর সমাধান করে ফেলেছি। আজকে আমরা দেখব lesson 6, It Smells Good। এই লেসনে যত কাজ রয়েছে সবগুলোর সমাধান, ঠিক আছে? Lesson 6, It Smells Good, অর্থাৎ এর ঘ্রাণ সুন্দর। After completing the lesson, students will be able to, এই পাঠ পড়া শেষে শিক্ষার্থীরা যে সকল বিষয় করতে পারবে, আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স, প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবে এবং তার উত্তর দিতে পারবে। Participate in short dialogues and conversations on familiar topics, পরিচিত বিষয়বস্তুর উপরে তারা হচ্ছে সংলাপ বা হচ্ছে কথোপকথনে অংশগ্রহণ করতে পারবে। Activity A, read the passage and dialogue below. নিচের টেক্সটটি পড়ো বা প্যাসেজটি পড়ো, অনুচ্ছেদটি পড়ো এবং হচ্ছে এই যে একটা ডায়লগ রয়েছে সেটাও পড়ো। It is Saturday, এটা শনিবার। Mila's school is open, Miller school খোলা। But Friday and Saturday are father's weekly holidays, কিন্তু শুক্রবার এবং শনিবার বাবার সাপ্তাহিক ছুটি। Father sometimes loves to cook special dishes for everybody on Saturdays. বাবা কখনো কখনো শনিবারে সবার জন্য বিশেষ খাবার রান্না করতে ভালোবাসেন। It's 2 o'clock, time for Mila to come back from school. এখন 2টা বাজে, মিলার স্কুল থেকে ফিরে আসার সময়। Mother is setting the table, মা টেবিল সাজাচ্ছেন। Mila's two younger sisters are playing in the living room. Miller দুটি ছোট বোন লিভিং রুমে খেলাধুলা করছে। The doorbell rings, দরজা ঘন্টা বাজে। Mila comes in, মিলা প্রবেশ করে। তো মিলা বলছে, "Hi Mom, I am back. Where is Baba?" High মা, আমি ফিরে এসেছি, বাবা কোথায়? তখন তার মা বলছে, "In the kitchen. Today is Saturday, remember?" যে রান্নাঘরে, আজ শনিবার, মনে আছে? তো মিলা বলছে, "Right, Baba is cooking." যে ঠিক, বাবার রান্নার দিন। Baba's cooking day. Hi Baba, what are you cooking today? It smells good. যে হাই বাবা, আজকে কী রান্না করছো? খুব ভালো গন্ধ আসছে। তো বাবা বলছে, "It's morog pulao, dear, your favourite dish." এটা মোরগ পোলাও প্রিয়, তোমার প্রিয় খাবার। তখন মিলা বলছে, "Can I try some?" আমি কি একটু চেখে দেখতে পারি? মানে টেস্ট করতে যাচ্ছে। তো বাবা বলছে, "No, you can not. You know the rule, don't you?" না, তুমি পারবে না, তুমি তো জানো নিয়ম, তাই না? Go and wash your hands first. আর যাও, আগে হাত ধুয়ে আসো। তখন মিলা বলছে, "প্লিজ বাবা, I am coming soon." অনুগ্রহ করে বাবা, আমি শীঘ্রই আসছি। বাবা বলছে, "Okay, here is your dish." ঠিক আছে, এখানে তোমার খাবার। তখন মিলা বলছে, "It tastes so delicious." যে হ্যাঁ, এটা খুবই সুস্বাদু লাগছে।
তো A1 অ্যাক্টিভিটিতে বলা আছে work with a partner, ask and answer the following questions. এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, তোমরা একজন সঙ্গীর সাথে এটা নিয়ে কাজ করো, প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং তার উত্তর দাও, ঠিক আছে? তো দেখো আমরা শুরু করি। দুইটা প্রশ্ন, মোট প্রশ্ন হচ্ছে চারটা। What is your favourite food, where do you usually have it, who prepares it এবং how does it taste. তো একটা একটা করে চলো সবগুলো অ্যান্সার দেখি। Work with a partner. তো প্রথম প্রশ্ন যেটা ছিল, what is your favourite food, তোমার প্রিয় খাবার কী? My favourite food is pizza, আমার প্রিয় খাবার হচ্ছে pizza. Number B, where do you usually have it, তুমি সাধারণত এটি কোথায় খেয়ে থাকো? I usually have it at home or at a pizza restaurant, আমি সাধারণত এটি বাড়িতে বা একটা পিৎজা রেস্টুরেন্টে খেয়ে থাকি। Number C, who prepares it, এটা কে পরিবেশন করে বা কে প্রস্তুত করে? Sometimes I prepare it myself but mostly my mom or I order it from a restaurant. কখনো কখনো আমি নিজেই এটি প্রস্তুত করি বা কিন্তু বেশিরভাগ সময় আমার মা অথবা আমি এটি রেস্টুরেন্ট থেকে অর্ডার করি। Last question D number, how does it taste, এটা কেমন স্বাদ? It taste is delicious, cheesy and a little spicy, এটা খুবই সুস্বাদু, একটু চিজি, মাখা মাখা এবং হচ্ছে কিছুটা মশলাদার থাকে, ঠিক আছে? A2-তে কি বলা আছে দেখো, practice the conversation in section A with a friend, remember to use proper stress and intonation, up and down movement of your voice. অর্থাৎ তোমার হচ্ছে যে মুভমেন্ট রয়েছে তোমার ভয়েসে সেটা ঠিক রেখে আপ এবং ডাউন কখন কীরকম মুভমেন্ট দরকার সেটা ঠিক রেখে হচ্ছে ভয়েস এই যে ডায়লগটা সেটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। চলো আমরা ডায়লগটা আবার প্র্যাকটিস করি, ঠিক আছে? Hi mom, I am back. Where is Baba? In the kitchen. Today is Saturday, remember? Right, Baba is cooking day. Sorry, Baba's cooking day. Hi Baba, what are you cooking today? It smells good. Baba বলছে, it's morog pulao dear, your favourite dish. তো মিলা বলছে যে can I try some? বাবা বলছে, no, you can not, you know the rule, don't you? Go and wash your hands first. তো মিলা বলছে, please Baba, I am coming soon. বাবা বলছে, okay, here is your dish. তো মিলা বলছে, it taste is so delicious. ঠিক আছে, আমরা হচ্ছে A2 কাজটা করলাম। এবার আসো A3-তে কী আছে দেখি আমরা। Activity A3, fill in the blanks in the following sentences with the words in the box. এখানে কিছু ওয়ার্ডস রয়েছে, সেগুলো দ্বারা তোমাকে হচ্ছে এই সেন্টেন্সগুলো পূরণ করতে হবে। ওয়ার্ডস কী কী আছে? Smell, see, look, know, like, want. তোমরা সবগুলো অর্থই হয়তো জানো। স্মেল মানে হচ্ছে গন্ধ, সি মানে দেখা, লুক মানেও দেখা, তারপর নো মানে হচ্ছে জানা, লাইক মানে পছন্দ করা, ওয়ান্ট মানে চাওয়া। এই যে পাঁচটা খালি ঘর আছে, এগুলো আমরা এখন পূরণ করবো। ছটা খালি ঘর আছে। তো সে অ্যান্সার দেখি সরাসরি। এই নাম্বারে আছে I dash him very well, I know him very well, আমি তাকে খুব ভালোভাবেই জানি। B, the new dress look great, নতুন জামাটি চমৎকার দেখাচ্ছে, looks great. Number C, Rina likes to collect stamps, Rina stamp সংগ্রহ করতে পছন্দ করে। Number D, I can see a butterfly, Near the flowers. আমি প্রজাপতি একটি ফুলগুলোর কাছে একটি প্রজাপতি দেখতে পাচ্ছি। The flower smells sweet. ফুলগুলো বা the flower, ফুলটি হচ্ছে খুব মিষ্টি গন্ধ বের হচ্ছে। Murad dash to buy a dictionary. Murad wants to buy a dictionary. Murad একটি ডিকশনারি কিনতে চায়, ঠিক আছে, অভিধান কিনতে চায়। Last activity A4, read the passage below and choose which verb is appropriate, underline the word you choose. এখানে দেখো মোট 8টা বোল্ড ওয়ার্ক রয়েছে। এখানে আছে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার। এখান থেকে তোমাদের হচ্ছে যে কোনো একটা করে সিলেক্ট করতে হবে, ঠিক আছে, প্রতিটা থেকে। তো এখানে যে প্যাসেজটা রয়েছে আমরা হচ্ছে সরাসরি অ্যান্সারটা দেখে ফেলি, তাহলে হচ্ছে আমাদের বাংলা অর্থ করতে সুবিধা হবে। দেখো Activity A4, Shikha Banu works as a waitress in a restaurant in Chittagong. Shikha Banu একটি রেস্টুরেন্টে ওয়েট্রেস হিসাবে কর্মরত রয়েছেন, যেটা কোথায়? চট্টগ্রামে। She takes orders and serves food to customers. তিনি অর্ডার নেন এবং গ্রাহকদের খাবার পরিবেশন করেন। বাট টুডে, কিন্তু আজকে, the chief cook has suddenly fallen ill. প্রধান যে রাঁধুনি তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। So she is helping the other cooks in the kitchen. তাই তিনি রান্নাঘরে অন্যান্য রাঁধুনিদের সাহায্য করছেন। She is making pudding. তিনি পুডিং বানাচ্ছেন। She is thinking of her son Priyam. তিনি তার ছেলে প্রিয়ামের কথা ভাবছেন। How he loves pudding. যে তার ছেলে প্রিয়াম কীভাবে পুডিং ভালোবাসে। She wants to make a pudding for Priyam when she goes back home today. তো তিনি প্রিয়ামের জন্য একটা পুডিং বানাতে চান আজকে যখন তিনি বাড়ি ফিরে যাবেন। Suddenly she hears someone say, হঠাৎ তিনি শুনেন কেউ বলে যে the pudding is done আপা, পুডিংটি হয়ে গেছে আপা। Shall I take it off the oven? আমি কি এটি চুলা থেকে নামিয়ে দেবো? With a start Shikha Banu says, তো শিখা বানু তখন বলেন যে ওহ ইয়েস প্লিজ do, হ্যাঁ অনুগ্রহ করে নামিয়ে দিন, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা লেসন 7 হোল্ডিং হ্যান্ডস এই টপিকটা বা এই লেসন নিয়ে আলোচনা করব, যেখানে বেশ কিছু কাজ রয়েছে। আজকের এই ভিডিওতে তোমরা দেখলে 2025 সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের lesson 6 It smells good page 17 page 18-এর সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।